jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ।
jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ।
লক্ষ্য পানে যদি থাকো অবিচল,
লক্ষ্য পানে যদি থাকো অবিচল,
পাবেই পাবেই তুমি বিজয়ীর মান।
jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
জড়তা ও পিছু টান করে সংহার, সংগ্রামী হতে হবে চির দুর্বার।
জড়তা ও পিছু টান করে সংহার, সংগ্রামী হতে হবে চির দুর্বার।
সত্যের পথে তুমি দিলে তাকবীর,
সত্যের পথে তুমি দিলে তাকবীর,
মিথ্যে দেয়াল ভেঙে হবে খান খান।
jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আধারের গহ্বরে করলে আঘাত, উঠবে হেসে নব সোনালি প্রভাত।
আধারের গহ্বরে করলে আঘাত, উঠবে হেসে নব সোনালি প্রভাত।
ধৈর্য সাহস নে নীতি সততায়,
ধৈর্য সাহস নে নীতি সততায়,
অধিকার ফিরে পাবে মহাসম্মান।
jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। jobane thake jodi allar gan, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ।
লক্ষ্য পানে যদি থাকো অবিচল,
লক্ষ্য পানে যদি থাকো অবিচল,
পাবেই পাবেই তুমি বিজয়ীর মান।
জবানে থাকে যদি আল্লাহর গান, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। জবানে থাকে যদি আল্লাহর গান, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ। জবানে থাকে যদি আল্লাহর গান, কোরআনের নূরে যদি সপে দাও প্রাণ।